সকাল সকাল কিন্তু বেরিয়ে পড়লাম বন্ধুরা, কোথায় যাচ্ছি সমস্ত কিছুই তোমাদের কাছে জানাবো, তাই ভিডিওটা শুরু করছি, তাই ভিডিওটার ইন্ট্রোটাকে দিয়ে নিই। নমস্কার, সবাই কেমন আছেন? Meghar Sansar ফেসবুক এবং ইউটিউব পেজে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেঘা। দেখতেই পেলে সোনা মা আর আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে। তাহলে ভিডিওটা প্লিজ সবাই কন্টিনিউ দেখো, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না, তাহলে সমস্ত কিছু মিস হয়ে যাবে তোমাদের কাছে। তো চলো রাস্তার ভিউ এনজয় করতে করতে তোমরাও চলো, আমরা কোথায় যাচ্ছি সমস্ত কিছু জানতে পারবে, ভিডিও শেষ অবধি দেখতে থাকো। তো রাস্তার ভিউটা এনজয় করো আর সাথে থাকো।
ভোর ৫টার সময় উঠেছি, এবার একটু পেয়ে গেছে হচ্ছে খিদে, তাই চলে এসেছি হচ্ছে শক্তিগড়ে ল্যাংচা বিখ্যাত, তোমরা সবাই জানো মোটামুটি। তাই একটু এখানে ব্রেকফাস্ট করব, তাই ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো দেখো কি কি পাওয়া যায়, তোমাদেরকে আগে হোটেলে ঢুকে দেখিয়ে দিলাম কি কি পাওয়া যায়। দেখো কত বড় বড় সাইজের ল্যাংচা, মিহিদানা, যা যা শক্তিগড়ের ফেমাস সেটাই পাওয়া যাবে। তাই সব কিছু দিয়েই সকালের ব্রেকফাস্টটা করে ফেলবো। তো চলো ব্রেকফাস্ট টেবিলে দেখা হচ্ছে কি করছি কি না করছি। দেখো এই যে মা বসে আছে, ভাই বসে আছে, সবাই মিলে বসে আছি। এখন ব্রেকফাস্ট করবো। এই যে আমার সোনা মাও বসে আছে, তাই সবাই ভিডিও করে নিচ্ছি আমি। সবাই গল্প করছে যে যার মতন, আর আমি ভিডিও করছি, যেটা আমার কাজ। তো দেখো কত রাস্তায় সকালবেলা 8টা বাজে গাড়ির জ্যাম, তাই দেখো সবাই মিলে বসে আছি এখানে ব্রেকফাস্ট করবো। এটা ল্যাংচা নগর হোটেলটার নাম। এখানে দেখো কিছু বাইক রাইড আছে, তারা হাজব্যান্ড ওয়াইফ সব রাইড করতে বেরিয়েছে, দাদা দিদি সবাইকে মানে তুলছি দেখছি, এরাও ইউটিউবার আমার মতনই। তো দেখো এই যে দেখো সকালবেলার ব্রেকফাস্টে দিয়েছে হচ্ছে গরম গরম কচুরি, একটা তরকারি। এই যে বাবা, আমি আর আমার মেয়ে পাশাপাশি সব বসে আছি, আর মা, ভাই, আঙ্কেল এদিকে সমস্ত কিছু বসে বসে সবাই খাওয়া দাওয়া করছে। অ্যাভারেজ, খুব একটা ভালো না, খুব একটা খারাপও না কচুরিটা। ল্যাংচাটা মোটামুটি ভালো, যতবার বাড়িতে নিয়ে এসছে, বাড়িতে নিয়ে আসার পর ল্যাংচাগুলো না শক্ত হয়ে যায় কেমন যেন, কিন্তু ওখানে বসে খেলাম, বেশ ভালোই লাগলো ল্যাংচা, খুব টেস্টফুল।
সমস্ত কিছু খুব ভালোভাবে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়াটা সেরে নেবো, কারণ অত সকালবেলা সেরকম একটা খিদেও পায় না, আর গাড়িতে যাতায়াত বুঝতেই পারছো। তাই খেয়ে দিয়ে আবারও বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি এখনও কিন্তু তোমাদেরকে বলিনি, বলবো সমস্ত কিছু। এখানে দেখো সব রাস্তায় এত জ্যাম, এরম জ্যাম পেরিয়ে সমস্ত কিছু পেরিয়ে ফাইনালি আমরা গন্তব্যস্থলে চলে এসেছি। তোমরা দেখো তো রাস্তাটা দেখে কেউ চিনতে পারছো নাকি কোথায় এসেছি। কেউ যদি চিনে থাকো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি। রাস্তাটা দেখে অন্তত হয়তো চিনতে পারতে মানে পেরে যেতেও পারো সবাই, জানি না। নেক্সট ভিডিওতে আমি সমস্ত কিছু তোমাদেরকে বলবো, তাই পরপর ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক থেকে ফলো করতে হবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট পার্টে, আশা করি ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, আর আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাপোর্ট করো। Tata, bye bye.
Yeah.